গলি থেকে রাজপথে। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। মরক্কোর সরু গলির ভেতরেই জীবন শুরু তার। এই গলির ভেতরে ছেলেটি ফুটবল খেলত। খেলাটিকে ভালোবেসে আঁকড়ে ধরেছিল সে। তার দিদিমা হঠাৎ মরক্কো থেকে স্পেনে চলে আসেন। নাতি নাতনিদের খুবই ভালোবাসতেন দিদিমা, আর বেশি ভালোবাসতেন ফুটবল পাগল ছোট্ট নাতিকে। স্পেনের সরু গলির ভেতরে দুই পাশে আত্মীয় স্বজনদের বেকারি দোকান, সেখানে একটি ঘরে তারা থাকতেন। এক বুক ভালোবাসা নিয়ে ছেলেটি স্থানীয় মাঠে খেলতে চলে যেত এবং সেখানে খেলার জন্য পয়সাও দিতে হতো না। হঠাৎ ছন্দপতন। বাবা ও মা আলাদা হয়ে যাওয়ায় ছেলেটির জীবনে অন্ধকার নেমে আসে। তার মা অবশ্য খুব শিগগিরই একটি খাবার দোকানে কাজে যোগ দেন। বাচ্চা ছেলেটি স্থানীয় মাঠে তার খেলা চালিয়ে যায়। এরকমই এক সময় তার জীবনে এলো দিয়াজ নামে এক ভদ্রলোক। একদিন একটি স্থানীয় খেলায় ছেলেটির পায়ের কাজ দেখে দিয়াজ দাঁড়িয়ে যান। যুহুরি চোখ খুব শিগগিরই বুঝে যায় ছেলেটি অনেক দূর যাবে। তৎক্ষণাৎ দিয়াজ কাউকে ফোন করে বলেন যে ওই বাচ্চাটিকে এখনই নিয়ে নেওয়া উচিত এবং ঘষে মেজে তৈরি করা উচিত। আসলে দিয়াজ ছিলেন বার্সেলোনার স্কাউট। গলি থেকে রাজপথে এসে দাঁড়ালো ছেলেটি। বার্সেলোনার রাজা মেসি ছেলেটিকে নিজের মতো করে ভালোবাসতেন এবং আগলে রাখতেন। মেসি মনের মতো করে তাকে লালন পালন শুরু করলেন। শিগগিরই তিনি ক্লাব ফুটবলে খেলা শুরু করলেন। চারিদিকে রব উঠল, বার্সেলোনার রাজার উত্তরসূরি এসে গেছে। এই ছেলেটির নাম লামিন ইয়ামাল। স্পেনের যে গলির ভেতরে ইয়ামেলের বাড়ি, তার আশেপাশের সব বেকারিতে দোকানের মালিকরা তার ছবি দোকানে বাঁধিয়ে রাখতেন, কারণ ইয়ামেল বার্সেলোনার হয়ে মাঠে নামতেই বেকারিতে বিক্রি বেড়ে যেত। অতি শীঘ্রই ইয়ামেল জাতীয় দলে ডাক পেলেন। ইউরো 2024 দর্শকরা দেখতে পেলেন সোনালি চুলের এক 16 বছরের বিস্ময় বালককে। সমালোচকরা অবশ্য বললেন, ছেলেটির পায়ে খেলা থাকলেও বড় মঞ্চে দাপিয়ে বেড়াবার মতো অভিজ্ঞতা তার নেই। এসে গেল ইউরো সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ম্যাচ। উল্টো দিকে বিশ্বকাপ কাঁপানো এমবাপে লাইনের ধারে দাঁড়িয়ে বিখ্যাত কোচ দিদিয়ের দাঁসে। শুরুতে গোল করে ফরাসি দল এগিয়ে যায়। ঝাঁপিয়ে পড়ে স্পেন গোল শোধের উদ্দেশ্যে। এসে গেল সেই সন্ধিক্ষণ। ডান প্রান্ত বরাবর দৌড়ে গিয়ে ইয়ামেল বলের দখল নিলেন। প্রথমে ডান দিকে ঝুঁকে হঠাৎ শরীরের ভারসাম্য বজায় রেখে বাঁ দিকে আলতো টোকায় বলটি নিয়ে গেলেন এবং তারপরই বাঁ পায়ের বাঁক খাওয়ানো একটি মাপা শট, যা গোলরক্ষককে পরাস্ত করে পোস্টে চুমু খেয়ে জালে জড়িয়ে যায়।
স্পেন সমতায় ফেরে। কিছু দূরে অসহায় দৃষ্টি নিয়ে দাঁড়িয়ে এমবাপে দেখলেন এক নতুন নক্ষত্রের জন্ম। একটা 16 বছরের ছেলে যে শিল্প মাঠে দেখালেন তাতে সারা বিশ্বের তাক লেগে গেল। কেউ দেখলেন ইয়ামালের মধ্যে মেসির ছায়া, আবার কারো মতে এই বিস্ময় বালক আগামী কয়েক দশকের বুনো ঘোড়া। লড়াই করে জিতে যাওয়া জীবনের এই আখ্যান হতে পারত কোনো বড় উপন্যাস। রানা চক্রবর্তী, বলো কলকাতা নিউজ ডেস্ক।